হাজব্যান্ড বাজার থেকে বেশ কিছু আঁশফল এনেছিল। বেশ কয়েকদিন শরীর খারাপ থাকার কারণে আঁশফলগুলো ফ্রিজেই পড়েছিল আর খাওয়া হচ্ছিল না। আর তাই ভাবলাম আঁশফল দিয়ে কোনো একটা রেসিপি বানিয়ে নিই। বাড়িতে ডাবও ছিল, তাই ভাবলাম ডাব আর আঁশফল দিয়ে স্মুদি বানিয়ে নিই। এই স্মুদিটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, ভাবতেই পারিনি যে এই স্মুদিটা খেতে এত সুন্দর হবে। এ আমার হাজবেন্ড তো খেয়ে বলছিল যে এটা আঁশফল দিয়ে বানিয়েছো, তো বুঝতেই পারিনি যে এর মধ্যে আঁশফল দিয়ে দিয়েছি। তো এখন আমি প্রথমে কি করব, আঁশফলগুলো এরকম খোসা ছাড়িয়ে ছুরি দিয়ে কেটে নিচ্ছি, আঁশফলের শাঁসটা কি নিয়ে নিচ্ছি। এখানে এই কাজটাই একটু সময় লাগবে, আঁশফলটা ছাড়ানো। তো এখানে বেশ কিছুটা পরিমাণে আঁশফল এরকম আমি কেটে নিয়েছি। এখন এখানে আমি একটা ডাব নিয়ে নিয়েছি। ব্যাস, ডাবটাকে এখন কাটতে শুরু করলাম। ডাবটা তো আর কাটতেই পারছিলাম না, অতি চেষ্টা বেষ্টা করে ডাবটা অবশেষে কেটেই ফেললাম। এখন এখানে ডাবের আমি যে পানিটা ওটাই নেব। তো একটা মিক্সির জারের মধ্যে এখন আমি ডাবের পানিটা নিয়ে নিচ্ছি। আপনারা যে পরিমাণে তৈরি করবেন সেই পরিমাণে এখানে ডাবটা ব্যবহার করবেন। আমি এখানে দু গ্লাসের মতো তৈরি করব, তাই এখানে আমি একটা ডাবই নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে ডাবের পরিবর্তে যে নারকেলের পানিটা হয় সেটাও ব্যবহার করতে পারেন। তো এখন আমি কি করছি, এই মধ্যে যে আঁশফলটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে টক দই। হ্যাঁ, এখানে আমি টক দই ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে মিষ্টি দইটাও ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণে মধু, চারটে কাজু বাদাম আর অল্প চার পাঁচটা আইস কিউব দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি বেশি আইস কিউব ব্যবহার করিনি, কারণ আমার কিছুদিন আগেই জ্বর ছিল, তো এখানে এটা আমি হালকা ঠান্ডায় তৈরি করছি। আপনারা এটা আইস কিউব না দিয়ে তৈরি করে ফ্রিজে রেখেও খেতে পারেন। এখন আমি মিক্সির জারের মধ্যে দিয়ে একটু থেকে থেকে প্রায় এক মিনিটের মতো এটা চালিয়ে নেব, নিলেই কিন্তু রেডি প্রায়। এখন এটা আমার রেডি হয়ে গেছে। দেখুন এটা কিন্তু উপর দিয়ে কত সুন্দর ফেনা হয়েছে, এটা কিন্তু দেখতেও অসাধারণ হয়েছে। কেউ কি এটা দেখে বুঝতে পারছে যে এটা ডাব আর আঁশফল দিয়েই তৈরি করেছি? এখন এটা আমি এরকম ডাবের মধ্যেই পরিবেশন করে নেব। ডাবের মধ্যে প্রথমে এটাকে আমি নিয়ে উপর থেকে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে এটাকে গার্নিশ করে নিচ্ছি। আমি এখানে কাজু বাদাম, কিশমিশ আর টুটি ফুটি ছিল ফ্রিজে বেশ কিছুটা পরিমাণে, তো সেটা দিয়েই এটা আমি গার্নিশ করে নিলাম। আর উপর থেকে একটি এরকম চাঁদনি কাগজ একটু দিয়ে নিলাম। ব্যাস, দেখুন এটা কত টেম্পটিং দেখতে লাগছে। এটা খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। কেউ কিন্তু বুঝতে পারবে না যে এটা ডাবের পানি আর এখানে আঁশফল দিয়ে এটা বানিয়েছি। এটা খেতে যেমন অসাধারণ হয়েছিল, দেখতেও এটা অসাধারণ হয়েছিল। তো চলো আজকের মতো আমি তো এটা খেয়ে এনজয় করি। আপনারা কিন্তু এই গরমে বাড়িতে একবার হলেও বানিয়ে নেবেন।